চাচা, আমাকে একটা পঞ্চাশ টাকার লুঙ্গি দিবেন?
পঞ্চাশ টাকার কি লুঙ্গি হয়?
লুঙ্গি হয় না?
হয় হয় না।
আমার কাছে টাকা নাই, এই পঞ্চাশ টাকায় আছে, দিবেন?
টাকা না থাকলে তো কি করার আছে,
দিবেন?
না থাকলে তো দেবই, যদি না না থাকে আপনাকে।
তাই সত্যি নাই আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না
দেন আমাকে একটা লুঙ্গি দেন। নামান, আপনার নামাতে পারবেন না? বাড়ি কোথায় চাচার?
আপনার জি
পাবনায়। আপনি এখানে কোথায় আসছেন? এইটার জেলার নাম কি জানেন?
এই বান্দা
গাইবান্ধায়। গাইবান্ধায় আসছেন পাবনা থেকে বিক্রি করতে।
আপনার থেকে।
কোন লুঙ্গিটা দিবেন আপনি আপনাকে?
হ্যাঁ এটা নেন,
এইটা আপনার লস হয়ে যাবে না?
লস হলে আর কি, আপনার কাছে যেহেতু টাকা নাই,
এটা মূলত কত দাম বিক্রি করেন?
আপনার এমনি দাম চাইলে সাড়ে চারশো পাঁচশো টাকা দাম চাই, অরিজিনাল বিক্রি চারশো তিনশো আশি এরকম।
বিক্রি হয় কত? চারশো তিনশো আশি। তো এইটা টাকা যে আপনার লস হয়ে যাবে,
লস হলে আর কি করা যাবে, আজকের দিনের হয়তো আমার ইনকামটা হয়তো ছাড়িয়ে দিলাম এই।
মানে আজকের দিনের ইনকাম থেকে আপনি আমাকে দিয়ে দিলেন।
জি, যেহেতু আপনার কাছে টাকা নাই।
এই লুঙ্গিটা খুলেন দেখি। আপনি যে একজন ভালো মনের মানুষ, এটা তার বহির্প্রকাশ। আপনি এই যে আমাকে, আমার কাছে পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকাটাতে কিন্তু উনি লুঙ্গিটা দিয়ে দিছে না? এইটা না? কয় হাত এটা লুঙ্গি?
হ্যাঁ ছয় হাত বলে, ছয় হাত হয় না, সাড়ে পাঁচ
ছয় হাত থেকে সাড়ে সাড়ে পাঁচ হাত না?
অরিজিনাল সাড়ে পাঁচ,
এই যে টাকা নেন। কত টাকা আপনার লুঙ্গি?
সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
সাড়ে তিনশো টাকা। আমি ফেরত পাবো কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই টাকাটা সম্পূর্ণটা আপনার জন্য, ঠিক আছে? ভালো থাকবেন। আসো। এই লুঙ্গিটি আমরা এখন বিশ টাকায় বিক্রি করব। দেখা যাক এই লুঙ্গিটি কে কিনে নেয়। চাচা আসসালামু আলাইকুম, কি করতেছেন এখানে আপনি? একটু দাঁড়াবেন? আমার কাছে টাকা নেই, এই লুঙ্গিটা বিক্রি করবো, বিশ টাকা, বিশটা টাকা দিবেন?
হ্যাঁ বিশ টাকা হ্যাঁ লাগবে না দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে টাকা নাই, একদমই টাকা নাই। আমি এক জায়গায় যাবো, কিন্তু এই লুঙ্গিটা আমার কাছে আছে, এই লুঙ্গিটা বিক্রি করবো। বিশ টাকায় কিনবেন আপনি?
না বাবা, টাকা নেই বাবা।
দশ টাকায় কিনেন? হ্যাঁ দেন, দশ টাকা দেন।
হ্যাঁ
এই লুঙ্গিটা আপনার জন্য। দশ টাকায় লুঙ্গি কিনলেন, কেমন লাগলো?
ভালো
ভালো লাগছে? হ্যাঁ,
আল্লাহ তোমার
তাই খুশি তো?
আল্লাহ খুশি বাবা,
এই টাকাটা কি করি ভাই? এই টাকাটা দিয়ে দেই ওনাকে, এই টাকাটাও নিয়ে নেন আপনি। হ্যাঁ, ভালো থাকবেন।
বাবা
হ্যাঁ, আপনার কি সমস্যা?
ঠিক আছে বাবা।
আপনি কি করেন? ভিক্ষা করেন? এই যে ধরেন টাকা নেন, চলে যান। ঠিক আছে, চলে যান। দর্শক, আমরা এই মানবতার গল্পগুলো তৈরি করছি, এই মানবতার গল্পগুলো ছড়িয়ে যাক বাংলাদেশের চৌষট্টি জেলায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। চাচা ঠিক আছে, চলে যান।